এই যে একটি অভিনব গাড়ি দেখছেন আপনারা, এই গাড়িটির মধ্যে কি আছে বলতে পারবেন? একটা চমৎকার আইডিয়া। আমাদের বাংলাদেশে আসলে কি বলবো যে শাকসবজি কোটা বাছা করা যে কি কঠিন কাজ, আমাদের ঘরের যারা কাজ করে তারা আসলে জানে। তো একটি নতুন আইডিয়া, একটি গাড়িতে
তুলে টুলে দেবো না।
সবজি, কাটা সবজি বিক্রি করার আয়োজন করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন গাড়িটা, এই গাড়ির মধ্যে কি আছে, কি কি সবজি, কাটা সবজি বিক্রি করা হয় সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই ভাই একটু নামেন, একটু দেখান তো কি কি আছে আপনার কাছে। হ্যাঁ, এই যে দেখেন, বের করো বের করো, এটা কি?
জি, আমাদের কাছে আছে প্রথমে লতি কাটা আছে, লতি যেটা মানুষ চিনতে চায় না।
লতি কাটা। এটা কতটুকু আছে একটু দেখাও, বলো যে এটা কতটুকু।
এটা আছে আপনার 270 গ্রাম 37 টাকা।
দাঁড়া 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 দাঁড়া, তোমার তো তাড়াহুড়ো করার দরকার নেই। তুমি বলবা যে 37 টাকা কতটুকু ওজন?
এটা 270 গ্রাম
270 গ্রাম কচু লতির দাম হলো 37 টাকা। That mean কত করে কেজি পড়লো?
140 টাকা কেজি।
140 টাকা কেজি। তা বাজারে তো মানে বাছা কোটা অবস্থায় তো ভালোই সাশ্রয়ী দাম, বেশি খুব বেশি দাম না।
জি জি জি।
হ্যাঁ, আর কি কি আছে?
তারপর আমাদের কাছে আছে আপনার ডাটা আছে, কচি ডাটা।
ও আচ্ছা, ডাটাও রেডি করা।
জি জি জি, ডাটা আপনার 275 গ্রাম মাত্র 23 টাকা। আর এটা কেজি হলো 85 টাকা করে। হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে?
তারপরে আমাদের আছে ডাটার শাক।
ডাটার শাক রেডি করা, মানে ReadyToCook, মানে নিয়েই ধুয়ে শুধু।
জি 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 জি, সব রেডি। দোয়া আছে আমাদের কাছে।
ও ধোয়াও আছে।
জি জি, সমস্যা নেই।
ও আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমাদের 275 গ্রাম আছে, এটা 37 টাকা নেওয়া হয়, 100 টাকা কেজি।
আচ্ছা,
তারপর আছে বটবুটি। বটবুটি আছে আপনার 285 গ্রাম 27 টাকা মাত্র, 95 টাকা কেজি।
হুম হুম,
এটা সব কাটার তো।
আচ্ছা, কম কম করে করছেন এই কারণে যাতে মানুষ এক বেলা নিয়ে রান্না করে খাইতে পারে।
হ্যাঁ, একজনের চাহিদা বা দুজন ফ্যামিলিতে ওই তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপর আছে আপনার লাল শাক। এই যে লাল শাক আছে,
মিক্স ভেজিটেবল আছে,
হ্যাঁ
লাল শাকটা আপনার 415 গ্রাম মাত্র 41 টাকা,
ভিডিও করতেছি।
হ্যাঁ, নেন না কথা না।
এটা তো একটা লাল শাক দাও একটা,
আচ্ছা,
100 টাকা,
আর লেবু দুটো।
এই যে দেখেন, এই যে ক্রেতাও কিন্তু আছে। হ্যাঁ, ক্রেতাও আছে, যে একজন
ও আচ্ছা, এক দুইটা আর লেবু দাও।
কি লাল শাক আর কি মিক্সড ভেজিটেবল নিচ্ছেন না,
মিক্স ভেজিটেবল আর লেবু নিচ্ছি, লেবু
আর লেবু।
আমার আবার আছে একটা হলো মিক্স ভেজিটেবল।
দা ওনার সাথে কথা বলি।
সবগুলো একসাথে, সবগুলো একসাথে দাও আর ঢেঁড়স দাও।
ও ঢেঁড়সও নিচ্ছেন। তো এটা কি আপনি কিনছেন, রেগুলার কিনেন?
আমি কিনছি যে একটা সার্ভিসটা ভালো আছে আর ডোর স্টেপ সাপ্লাই, এটা হলো মেইন।
হ্যাঁ হ্যাঁ,
আর টাইমলি সকালবেলা আসে, রান্নার আগে তারা চলে আসে। আমাদের বাসায় গৃহিণীরা তাদের একটু কমফোর্ট ফিল করে, এটাই আমার জন্য সুবিধা।
মানে এই যে যে পরিমাণ আছে নিয়েই রান্না করা যাচ্ছে।
হ্যাঁ, কোয়ান্টিটি ঠিক আছে, একদম ফ্রেশ, ধোয়া বলা বেশি কিছু লাগে না, টাটকা, দামও রিজনেবল, রাইট।
এবং হ্যাঁ, এবং দামও তো রিজনেবল নাকি?
আমরা দেখছি তো, এই জন্য ভালো সার্ভিস, এটা গুড সার্ভিস আমাদের এখানে।
মানে এইটা মনে করছেন এটা ভালো সার্ভিস।
এটা সব জায়গায় হওয়া উচিত। এবং অন্যান্য গৃহিণীরা যারা অফিস আদালত করে তারাও একটু নিশ্চিন্তে থাকতে পারে। তারা সকালবেলা রান্না করে চলে গেলো, অথবা রাত্রে বাকি রান্না করে ফ্রিজিং হয় সুন্দরভাবে। তো আমি এই জন্য এদেরকে thank you জানাচ্ছি। এবং তবে কিছু ফ্রুটস ট্রুটস রাখা উচিত, এগুলো থাকলে একবারে এই জিনিসটা আরও হয়। যেমন আমি ফোন করে ওদের কাছ থেকে কাঁঠাল নিয়েছিলাম, কাঁঠালও ওরা দেখেছে দিল 100 টাকা করে কেজি।
আচ্ছা আচ্ছা,
আমি দুইটা কাঁঠাল নিয়ে দিচ্ছি, এগুলো আসা উচিত। আম পাকা কাঁঠাল দিছে, এবং আমও আনা উচিত।
মানে পাকা কাঁঠাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো থাকলে জিনিসটা আরও সুন্দর হবে।
মানে আরো তাহলে মানে ওয়ান স্টপ সার্ভিস মতো।
ওয়ান স্টপ সার্ভিসের মতো সবগুলো এক জায়গায় পাওয়া গেল, কোথাও যেতে হলো না। আবার ধনিয়া পাতা, পুদিনা পাতা এগুলো পাওয়া যায়, কিন্তু পুদিনা পাতা পাওয়া যায় না।
পুদিনা পাতাটা এখন স্যার আপাতত স্টক আউট।
হ্যাঁ, আমি ফোন করছিলাম ওদের কাছে, ওনারা বললো যে পরে আসলে আমি জানাবো আপনাকে।
হুম হুম,
তারপরে আর পাইনি আর কি। আচ্ছা, এখন দাও দাও দাও, খুব ভালো কাঁচামরিচ লেবু গুড়িয়ালি দাও,
তাই খুব ভালো, দাও ওনাকে আর কি কি লাগবে। এটা খুবই ভালো সার্ভিস তোমাদের। এই যে দর্শক সবাই বলছে যে এই মিরপুর আসলে জিনিসটা হলো Mirpur DOHS এই জিনিসটা সার্ভিসটা শুরু করেছেন এক ভদ্রলোক।
কয় টাকা আছে
তো এরা মানে যার যেটা প্রয়োজন ডোর স্টেপেই পাওয়া যায়।
139 টাকা স্যার, 139 টাকা।
এগুলো নিয়ে?
এই যে লেবু,
কয়টা আইটেম?
আপনার স্যার আইটেম হলো দুইটা, তিনটা, চারটা স্যার।
তাহলে কি কি আইটেম কিনলেন এই ভাই?
লাল শাক কিনছিল, তারপর ওই যে ভেন্ডি কিনছিল, তারপর কিনছে এই যে আপনার মিক্স ভেজিটেবল আর লেবু।
লাল শাক কিনেছে, ভেন্ডি, মিক্সড ভেজিটেবল আর লেবু। গুড।
আর কাঁকরোল দাও না, কাঁকরোল দাও, রেডি করো না, কাঁকরোল আধা কেজি দিয়ে দাও।
ও আচ্ছা, কাঁকরোলও নিচ্ছে, কাঁকরোল। হ্যাঁ, তো সুবিধা হচ্ছে নিয়েই আপনার ওই রান্না করা যাচ্ছে,
হ্যাঁ, মানুষের সাথে সাথে করা যাচ্ছে, এই সার্ভিসটা পাচ্ছি,
কিন্তু এটা তো আসলে বাংলাদেশে আমার মনে হয় যে আমাদের ঘরের গৃহিণীদের জন্য খুবই সুবিধা, কারণ এই কাজের লোক তো পাওয়া যায় না।
খুবই সুবিধা। জি জি জি।
কাজের লোক আসবে কখন, এটা বাছা করা করবে, তারপরে
না, আবার তাদেরকে বলতে হবে ভাই এটা কুটো, এটা রেডি করো, এটা একটা হ্যাসেল হয়।
হ্যাঁ হ্যাসেল,
তো ওনার গৃহিণীরা বলাটাও মানে তাদেরকে প্রবলেম মনে করে, আর তারাও তাদের জন্য প্রবলেম মনে করে, এটা একটা এক্সট্রা কাজ, এটার জন্য আরও 500 টাকা চার্জ করে নেবে।
হুম হুম, এক্সট্রা কাজ।
তো এই জন্য আমি যদি রেডি করে নিয়ে যাই, তার তো কিছু না, একটু ধুয়ে তারপর জিনিসটা রেডি করে দিল, এটাই সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট।
টমেটো আধা কেজি, না এটা দিও না, এটা দিও না, এটা দিও না। লাউ থাকলে তো একটা আধা ছোট ছোট দেখে, ছোট দেখে
লাউ কচি লাউ আছে স্যার আজকে। স্যার লাউ আজকে 60 টাকা
কিন্তু আপনি এটা আমি যেমন ধরেন যে 250 গ্রাম 300 গ্রাম এরকম করে বিক্রি করছে, ধরেন এরকম একটা গাড়ি বানিয়েছে, যে কর্মচারী আছে, এটা প্রসেস করার ইয়ে লাগে, এটা আমি জানি না এটা যে ভদ্রলোক করেছেন তার বিজনেস তার যে কেস স্টাডি কি আমি জানি না।
এটা আমি যতটুকু শুনেছি ওখানে ওদের স্টাফ আছে 15 থেকে 20 জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর ওরা নাকি ডেলি সকালবেলা করে এবং মিনিমাম গাড়িতেই মনে হয় 3000 টাকা বিক্রি করে প্রত্যেকদিন, আমি যা জানতে পারছি।
আচ্ছা, প্রত্যেক দিন।
এখন রেসপন্স ভালো স্যার, আলহামদুলিল্লাহ।
এখন কত বিক্রি হয় প্রত্যেক দিন?
আগে
এখন আমাদের 5-6।
3000 মতো।
গাড়িটা পার্ক পর্যন্ত আসতো, এখন ওরা
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে আমাদের হয় আবার।
সব প্রত্যেকের ঘরে একটা ঘন্টা দিয়েছে, ওটা দিয়ে একটু রং করে আর মোটামুটি সবাই পাচ্ছে আর কি।
হুম,
আর আরও কম।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি আরো বাড়ছে।
হ্যাঁ ঠিকই পাচ্ছে, ঠিক।
তার মানে বিক্রি বাড়লে তখন আসলে একটা প্রফিট করা সম্ভব হবে।
হ্যাঁ, আর একটু প্রফিট করা সম্ভব না। উনি পোষাচ্ছেন, উনি একদম একদম না পেয়ে তো হবে না, একদম দাতা হাতেন মতো চলতে পারবে না তো সেটাই।
হুম, না অবশ্যই না, প্রথমে তো আসলে মানুষকে জানাতে হবে, যদি জানে এখানে তো ধরুন অনেক পরিবার আছে, তো এইটা একটা আমার কাছে খুবই ভালো আইডিয়া।
হ্যাঁ, অনেকগুলো good place, hassle free, secure, সবচেয়ে ভালো কথা সিকিউর, এইটাই হলো মেইন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো ঠিক মতো থাকলে মোটামুটি মার্কেটিংটা সুন্দরভাবে করা যায়, শান্তিতে করা যায়।
হুম হুম হুম, সেই,
আর ঘরে বসে আপনি জিনিসটা পাচ্ছেন, টাইমটা জানতেছে এই টাইমের মধ্যে আসবে। আর না পেলে ওদের একটা দেখলাম যে অনলাইন সার্ভিস আছে, ফোন দিলে ওনারা আবার সাইকেল দিয়ে পাঠিয়ে দিচ্ছে।
হুম হুম, ও সেটা তো ইন্টারেস্টিং, মানে অনলাইন সার্ভিসও আছে।
আরও গুড সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে হলো Cook Fresh চটজলদি রান্না, এটা হচ্ছে নাম হচ্ছে Cook Fresh চট জলদি রান্না।
আমি জানি অনেক আছে, তা অনেক কয় টাকা হয়েছে এখন? গাড়ি আবার নামবে তো তোমাদেরকে বলছিলাম, মানে ওনাদেরকে বলছিলাম আমি ওই যে ডিম, তারপর মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, মাছ, এগুলো,
স্যার ইনশাল্লাহ এই মাসের মধ্যে আমাদের আরও 5টা গাড়ি নামাবো ইনশাল্লাহ।
এইগুলো থাকা দরকার যাতে ওয়ান স্টপ সার্ভিসের মতো, বুঝছো?
হ্যাঁ এগুলো থাকা।
এই মাসের ভিতরে আমার কোম্পানি আরও 5টা গাড়ি নামাইতেছে।
এই গাড়ি,
হ্যাঁ, এই গাড়ি নামাইতেছে।
ও
তারপর ইনশাল্লাহ আমরা মাছ মাংস দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
তারপর দুধ টুধ এগুলো দিলে সবাই পেয়ে গেল মানে।
সবাই এক জায়গা থেকে কিনে নিল রেডি।
এই কয় টাকা হয়েছে তোমার বলো?
240 টাকা স্যার।
240 টাকা। না,
240 টাকার বাজার সকালবেলা, মানে এগুলো মানে 3 দিন খাওয়া যাবে না, আর যেটা যতটুকু দরকার সেটা আর তো ফ্রিজিং করা যাচ্ছে।
এগুলো 3 দিন খাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যতটুকুই পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তারপর তো সবচেয়ে তো ফ্রিজিং করে ধোয়াটা সব হয়ে গেছে তো, আমার তার কিছু করতে হবে না।
হ্যাঁ, মানে ওরা তো ধুয়ে মুছে ধুয়েই নিয়ে আসে, হাইজেনিক।
হ্যাঁ, ধুয়ে নিয়ে এসে।
কি আছে আর?
তারপর স্যার আমরা আমাদের যে কোম্পানি থেকে ভেজিটেবল আচার দেয়, জি জি, যেটা মানুষ চাটনির জন্য খায় আর কি, তাও আমাদের নিজস্ব বানানো।
ভেজিটেবল আচার। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
তারপর আমরা আরও বিক্রি করি আস্ত সবজি, যেটা যেরকম চাহিদা, যেমন আপনার পটল আছে।
মানে এটা ওজনও বিক্রি করো?
হ্যাঁ হ্যাঁ, এটা ওজনে বিক্রি করতেছি। আর আপনার এটা এখন বর্তমানে কেজি হলো মাত্র 60 টাকা, 60 টাকায় আমরা বিক্রি করতেছি।
হুম হুম, মানে বাজার থেকে বেশি না কম সেটা বলো।
বাজার থেকে আমরা ডিএসএস এর ব্যানে থেকে ইনশাল্লাহ অনেক কমে বিক্রি করি। তাছাড়া আমাদের পরিষদ থেকে যে লিস্ট দেওয়া হয় সেই লিস্টটি আমরা বিক্রি করি।
এই যে সকালে আসো, কয়টা পর্যন্ত বিক্রি করো এটা?
সকাল 8টা থেকে আমরা 3টা পর্যন্ত থাকি। তাছাড়া সকাল 8টা থেকে আর রাত্রে 8টা পর্যন্ত আমরা অনলাইনে অর্ডার দিলে সার্ভিস দিই।
অনলাইনে অর্ডার নাও তো তুমি প্রত্যেক দিন এই 3টা পর্যন্ত কত বিক্রি করো একটা গাড়িতে?
ভাই স্যার প্রতিদিন 4000 4500-এর নিচে আর নামে না, প্লাস যা হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা মানুষের চাহিদা বাড়তেছে, এই তো?
জি জি, আস্তে আস্তে আগের থেকে আমাদের
আর তুমি তো এই যে বিভিন্ন স্পটে দাঁড়াও, এছাড়া কি ঘন্টা দেওয়া হয়েছে নাকি শুনলাম, মানে বাসার সামনে যারা ঘন্টা দাও,
হ্যাঁ হ্যাঁ, বাসের সামনে আমাদের একটা ঘন্টা আছে, ওই ঘন্টাটা দেওয়া হয়, বুঝে যায় যে সবজি আলাই।
ঘন্টা দিলেই বোঝে যে এই সবজিওয়ালা আসছে। তো
আর ওদিক দিয়ে স্যার আপনার আছে আরও আস্তে সবজি দেখাতে পারেন, পেঁয়াজ, আদা, রসুন।
এই যে সকালে যে প্রসেসটা কোথায় হয়, মানে কারা করে এরা?
এই প্রচেষ্টা স্যার আমাদের অফিসিয়ালি আরও স্টাফ আছে আপনার কাটার জন্য আরও আছে 8 জন, ওরা এই সকাল 5টা থেকে শুরু করে 8টার মধ্যে আমাদের ভ্যানে উঠে দেয়।
হুম।
তারপর।